মাছ খেতে খুব একটা পছন্দ না করলেও মাঝে সাঝে এইভাবে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ওই আদা, জিরে, শুকনো লঙ্কা আর এই যে কাঁচা কলা দিয়ে পাতলা করে মাছের ঝোল, এইভাবে খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তার আগে তোমাদেরকে বলি, তোমরা সবাই কেমন আছো বলো। তো এই যে সকালবেলা এখন এগারোটা মতো বাজে, তো এগারোটার সময় আমার এখন স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন অবধি পুজো টুজো করা হয়নি। তো এরপরে গিয়ে পুজো করব, তারপর রান্না বান্না বসাবো। তো স্নান করি আগে বাজারটা নিয়ে চলে এসেছি। বাজারে এখানে কিছুই না, শুধুমাত্র কাঁচা কলা আর আলু নিয়ে এসেছি। যেহেতু ঘরে একদমই আলু ছিল না, তাই আর কি আলু নিয়েছি। আর কাঁচা কলা দিয়ে আজকে মাছের ঝোল করব, তাই নিয়েছি। আর সকালেই মানে পাড়া থেকে মাছ নিয়েছিলাম, মানে পাড়ায় মাছ বিক্রি করতে এসেছিলো, তো সেখান থেকেই দুটো মতো তেলাপিয়া মাছ নিয়েছিলাম। তো এই দুটো মাছই ওজন হয়েছে চারশো গ্রাম। তো মাছগুলো সত্যি একদমই ফ্রেশ ছিল। এমনিতে তেলাপিয়া মাছ খুব একটা বেশিক্ষণ থাকে না, খুব তাড়াতাড়ি পেটটা একদমই গলে যায়। তো আজকে মাছগুলো দেখলাম খুবই ভালো ছিল, তাই ভাবলাম এক দুটো নিই। তো এই যে দেখো দুটো মাছ নিয়েছি, মাছগুলোকে এবার সুন্দর করে নুন হলুদ মাখিয়ে এটাকে এখন কড়া করে ভেজে নেব। কড়া বলতে ওই আর কি আধা কড়া, তো খুব বেশি লাল লাল করে ভাজলে আবার ভালো লাগে না, ওই আর কি মোটামুটিভাবে ভেজে নিলাম। এরপরে এখানে কাঁচা কলাগুলো আমি এই তেলের মধ্যে একটুখানি ভেজে নেব। তো এখানে আমি আলু আজকে ব্যবহার করিনি, কারণ আমি আলু সবজিটা খুব একটা পছন্দ করি না খেতে। তো যেহেতু ভাবলাম যে অনেকটা পরিমাণে কলা আছে, তাই আজকে শুধু কলা দিয়েই রান্না করি। আর এমনিতেই কাঁচা কলাটা আমার বেশ ভালো লাগে খেতে। তো এর মধ্যে আমি সামান্য নুন আর হলুদ দিয়ে হালকা করে একটুখানি কলাটাকে ভেজে নেব। আর এইদিকে আমি একটা মশলার পেস্ট বসিয়ে মানে করেছি। তো প্রথমেই দেখো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি কালো জিরে ফোড়ন। আর এই যে মশলার পেস্টটা দেখছো, এর মধ্যে তেমন কিছুই নেই, শুধুমাত্র একটুখানি আদা, একটু গোটা জিরে আর শুকনো লঙ্কা। তো এটাকে খুব সুন্দর করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো এই পেস্টটাকে এর মধ্যে এবার দিয়ে দিলাম। তো কড়াইটা বেশ ভালোভাবে হিট হয়ে গেছিলো, ওই কারণে আর কি একটু অসুবিধা হলো, মানে ধোয়া ঠোয়া উঠে একাকার অবস্থা, হাতে মাঠে দু একবার ছিটে এসেছে। তো তারপর আর কি এই যে মোটামুটি মানে একটুখানি দিয়ে নাড়াচাড়া করে নিলাম, তারপরে সব ঠিকঠাক হয়ে গিয়েছিলো। আর এর মধ্যে একটুখানি জলও দিয়েছি মিক্সির বাটিটা ধুয়ে। তো মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে এবার ওই যে ভেজে রাখা যে কলাগুলো রাখা ছিল সেগুলোকে এর মধ্যে এখন দিয়ে দিলাম। তো এটাকে দিয়ে খুব সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। তো মশলাটা একটু ভালো করে কষালে টেস্টটা আর কি ভালো হয়। তো কলাটাকে সুন্দর করে কষতে কষতে দেখো মানে কলাটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো খুব একটা বেশিক্ষণ লাগবে না ঝোলে ফোটাতে। আর হ্যাঁ, আমি কিন্তু এক তরকারি ভাতটাই প্রত্যেক দিন রান্না করি, খুব কম দেখা যায় একের থেকে দুই বা তিন হয়ে যায়। তো আমি এক তরকারি ভাতটাই খেতে কিন্তু খুব পছন্দ করি। তো এই যে দেখো কলাটা প্রায় মানে কষানো হয়ে গিয়েছিলো, এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো আরেকটু জল দিয়েছিলাম আমি পরে। তো জলটা দিয়ে এরপর এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে নিলে ব্যাস একদম আজকের রান্না রেডি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে।